कितने आदमी थे रे कालिया? सरदार दो थे। दो थे? कहा हमारे कितने आदमी थे? 200। এটা খুবই জনপ্রিয় একটা ভারতীয় ছবির ডায়লগ। দেখেন, এই মুহূর্তে আমরা যদি অকৃত্রিমভাবে সত্যি কথা বলি, সেটা হচ্ছে ভারত পাকিস্তানের চেয়ে সব দিক থেকে অর্থনীতি, সমরনীতি, যুদ্ধাস্ত্র সবকিছুতে অনেক গুণ দূরে আগানো, শুধুমাত্র পারমাণবিক মেশিনারিজটা ছাড়া। জনসংখ্যা প্রায় 7 গুণ, এটা বাস্তবতা। কিন্তু এই বিশাল পজিটিভ সাপোর্ট থাকার পরেও পাকিস্তানের সাথে যুদ্ধে ভারত অনেকটা পরাজিত হয়েছে। কারণ আপনার পাকিস্তানের পক্ষ থেকে যুদ্ধবিরতির জন্য বলা হয়নি, বলা হয়েছে ভারতের পক্ষ থেকে, আর এটার সাক্ষী আমেরিকা। তো এই যে ইজ্জতটা চলে গেল জনগণের সামনে মোদী সরকারের কড়া কড়া ভাষা, তারপরে যে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রীর ধুমধাম অ্যাক্টিভিটিস, এই সকল কিছুর পরে ফাইনালি ভারতের জনগণ মনে করতেছে ভারত হেরে গেছে। আবার পাকিস্তানের উল্লাস করতেছে, কারণ দুই দেশে এক দেশের আরেক দেশের নিউজ টিউজ শোনে। তো এই পরিস্থিতিতে যে যুদ্ধবিরতি চুক্তি আছে সেইটাকে ভেঙে নিজেদের মান সম্মান ইজ্জত বাঁচানোর জন্য ভারত আরেক দফা পাকিস্তানে হামলা করতে পারে। আর এই বক্তব্য কে দিচ্ছেন? পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলছেন যে ভারত যে কোনো সময় আবারও হামলা চালাবে। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে যে বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজনৈতিকভাবে কোণঠাসা। পাকিস্তানের কে বলতেছে? প্রতিরক্ষা মন্ত্রী। তার সরকারের অবস্থা কি? তাও কিন্তু কোণঠাসা, মানে এক গুছা আরেক গুছারে বলে চিত্তুই আসো। নরেন্দ্র মোদী তার রাজনৈতিক মূলধন হারিয়েছেন। চাপ এবং জনপ্রিয়তা হ্রাসের কারণে তিনি হঠাৎ করেই উন্মাদ সিদ্ধান্ত নিতে পারেন। যদি মোদী হতাশা থেকে কোনো ধরনের বেপরোয়া পদক্ষেপ নেয়, তবে সেক্ষেত্রে পাকিস্তান তার দৃঢ় জবাব দেবে এবং শুধু তাই নয়, বৈশ্বিক চাপও ভারতকে সহ্য করতে হবে। আসিফের বক্তব্য, যুদ্ধবিরতির জন্য পাকিস্তানের উপর কোনো বৈশ্বিক চাপ কাজ করেনি। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মিত্র রাষ্ট্র এই প্রস্তাব দিয়েছে, সমর্থন করেছে, এ কারণেই আমরা যুদ্ধবিরতিতে রাজি হয়েছি। এখন ভারতের মিত্রদের উচিত হবে মোদীকে যে কোনো বেপরোয়া সিদ্ধান্ত থেকে বিরত রাখা। এখন মোদী কেন আপনার এই বেপরোয়া সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে বা পাকিস্তান মনে করছে হামলা চালাবে, এর পিছনে বেশ কিছু কারণ আছে, যৌক্তিক অযৌক্তিক।
যৌক্তিক হচ্ছে যে এই ঘটনাগুলোর পরও ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে আজকে বন্দুকযুদ্ধ হয়েছে, 10 জন নিহত হয়েছে এবং ভারতের আকাশ সীমায় ভারতের দাবি যে পাকিস্তান মাঝে মাঝে ড্রোন ট্রোন ছাড়তেছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে যেগুলাকে নিয়ে তারা সতর্ক করেছে। এখন মূল সতর্কতা আর প্র্যাকটিক্যালি দুইটা দুই জিনিস। সীমান্তে দুই দেশে কিন্তু সতর্ক অবস্থানে আছে এবং কি দুই দেশই তাদের সেনাবাহিনী, তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এগুলা প্রস্তুত করছে। তবে ভারত এই জায়গায় দুই ধাপ আগানো, অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ভারত সেট আপ দিচ্ছে, আর এগুলোকে অবশ্যই পাকিস্তান অবজার্ভ করছে। তো ভারতের এই যে আয়োজন, ব্ল্যাক আউট আবারও চলতেছে, আপনার পাবলিককে মহড়া দেওয়াচ্ছে, তো সকল কিছু থেকে একটা চিন্তা আবারও সামনে আসতেছে যে ভারত যে কোনো সময় ধুমধাম আর একটা অ্যাকশন চালাইতে পারে। তবে পাকিস্তানের বক্তব্য, অ্যাকশনের পরে যেটা ঘটবে সেটা ইতিহাস তৈরি হবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।